হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে যাচ্ছি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকবে শপিং মহল। শপিং মহলে কি কি আছে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, চলে যাচ্ছি আজকের শপিং মহলে কি কি আছে। তো আজকের শপিং মহলের হচ্ছে এটা আপনার এলকে টাওয়ার, কাটাপাহাড় লাইন, বনরূপা। তো যারা যারা এলকে টাওয়ার কাটাপাহাড় লাইন আসবে, অবশ্যই অবশ্যই দোকান সব আপনাদেরকে দেখাই দিচ্ছি। আশা করি এখানে কি কি আছে, কি কি পাওয়া যায়, সবাই সবাই এসে পুরো A to Z সবগুলো নিয়ে যেতে পারবেন। তো আজকের শপিং মহলে থাকতেছেন কাপড়ের দোকান, জুতার দোকান, A to Z সবগুলাই এই শপিং মহল থেকে আপনারা নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেরি কেন? সবার ঈদের কেনাকাটা আনন্দময় হোক, হয়ে উঠুক। তো আপনারা চলে আসুন এই এলকে টাওয়ারে। এখানে আপনারা কাট পিস, তারপর হচ্ছে রেডিমেড জগতের A to Z সব কিছুই পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আজকে ঈদ উপলক্ষে এই ব্লগটি করলাম। তো এই ব্লগটি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং কাজে লাগবে। যারা শপিং নিয়ে চিন্তিত, যাদের এখনও শপিং হয়নি, অবশ্যই অবশ্যই চলে আসবেন এলকে টাওয়ার মার্কেটে। এখানে আছে বোরকার দোকান, তারপর হচ্ছে শাড়ির দোকান, তারপর হচ্ছে যে ব্লাউজ পেটিকোটের দোকান, A to Z জেন্টসের দোকান। তো প্রিয় বন্ধুরা, আর দেরি কেন, চলে আসবেন লাবিবা এক্সক্লুসিভ ফ্যাশন হাউসে। লাবিবা এক্সক্লুসিভ ফ্যাশন হাউস হচ্ছে বাচ্চাদের আনন্দময় ঈদ কাটুক সেই উদ্দেশ্যে কাপড় সব নিয়ে আসে। তো এখানে বাচ্চাদের হতে, বড়দের হতে, ছোটদের হতে A to Z, ladies, gents, kids, all item, one পিসের আইটেম, গাউনের আইটেম, থ্রি পিসের আইটেম, অল অল সাবজেক্ট এখানে আসলেই নিতে পারবেন। এই যে ফ্রকগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে চায়না ফ্রক, যেগুলো সবার আকর্ষণ ছোট বেবিদের মাঝে। আপনাদের প্রত্যেকটা জিনিস চয়েসেবল জিনিস। তো আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সবাই চলে আসবেন লাবিবা এক্সক্লুসিভ ফ্যাশন হাউসে। তো প্রিয় বন্ধুরা, এখানে জেন্টসের T-shirt A to Z সবগুলাই পাবেন। চলে আসুন লাবিবা এক্সক্লুসিভ ফ্যাশন হাউসে। বাচ্চাদের পাঞ্জাবি, ফর্মাল শার্ট, ক্যাজুয়াল শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, জিন্স প্যান্ট, কি না নেই, সবাই চলে আসুন। সবার জন্য শুভকামনা রইল। ঈদ হয়ে উঠুক আনন্দময়। লাবিবা এক্সক্লুসিভ ফ্যাশন হাউস, চলে আসুন, দেরি কেন আর। তো যারা যারা এই ভিডিওটি দেখেছেন, আশা করি সবার অনেক অনেক ভালো লাগছে। যাদের ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন, like, comment, share দিয়ে পাশে থাকবেন। তো এই পর্যন্তই ভিডিওটি, সবাইকে জন্য শুভকামনা রইল। টাটা।